ওঁ নমঃ শিবায়।
আপনি কি জানেন একটা বেলপাতা আপনার জীবনের অন্ধকার দূর করে এনে দিতে পারে আশীর্বাদের আলো? হ্যাঁ, শাস্ত্র বলে একটি মাত্র পবিত্র বেলপাতা শুদ্ধ মনে মহাদেবকে অর্পণ করলে বদলে যেতে পারে আপনার ভাগ্য। আজ আমরা জানব বেলপাতার অলৌকিক সৃষ্টি, তার মাহাত্ম্য এবং সেটিকে ব্যবহার করে কিভাবে আপনি নিজের ভাগ্য পরিবর্তন করতে পারেন। বেলগাছের উৎপত্তি সম্পর্কে হিন্দু পুরাণে এক অত্যন্ত সুন্দর কাহিনী আছে। বলা হয়, যখন মা পার্বতী শিবের ধ্যানমগ্ন রূপ দেখে তপস্যায় লিপ্ত হন, তখন তার ঘাম থেকে একটি বৃক্ষের জন্ম হয়। এই বৃক্ষেই ছিল বেলগাছ। আর এই গাছের পাতাকে বলা হয় ত্রিদেবের প্রতীক, কারণ বেলপাতার তিনটি পত্র থাকে যা যথাক্রমে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরকে নির্দেশ করে। অনেকের মতে বেলগাছের মূলতত্ত্ব হল মা লক্ষ্মীর আবাস। গাছের গায়ে মা পার্বতীর শক্তি আর তার পাতায় মহাদেবের প্রিয় উপাদান। তাই বেলপাতা একসাথে শিব, শক্তি ও সম্পদের প্রতীক। বেলপাতা শুধু একটি পবিত্র পাতা নয়, এটি পাপমোচনকারী, রোগনাশক এবং ভক্তির প্রতীক। শিবপুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি নিষ্কলুষ মনে শিবলিঙ্গে বেলপাতা নিবেদন করে তার সমস্ত পাপ ধ্বংস হয়। একটি সঠিকভাবে তোলা বেলপাতা যাতে ফুটো না থাকে, যাতে মাঝখানে না কাটা থাকে, সেটাই শ্রেষ্ঠ। বেলপাতা হল তপস্যা, ভক্তি ও আত্মসমর্পণের চিহ্ন। এটি ঠান্ডা করে শিবের রুদ্র রূপকে শান্ত রাখে মহাকালকে। আপনি যদি জীবনের কোনো জটিলতায় আটকে থাকেন, তাহলে এই সহজ নিয়মটি পালন করুন। প্রতি সোমবার অথবা শ্রাবণ মাসে খুব ভোরে উঠে স্নান করে শুদ্ধ কাপড় পরুন। একটি তাজা বেলপাতা সংগ্রহ করুন, পাতায় লিখুন ওম নমঃ শিবায় ও আপনার ইচ্ছা সংক্ষেপে লিখুন। তারপর সেই পাতাটি শিবলিঙ্গে অর্পণ করুন জল ঢেলে। এমনটা ধারাবাহিকভাবে সাতটি সোমবার করুন। বিশ্বাস করুন, আপনার জীবনে ধীরে ধীরে পরিবর্তন আসবেই। বেলপাতার গুণ শুধু ধর্মীয় নয়, আয়ুর্বেদেও এর বিশেষ স্থান আছে। এটি ডায়াবেটিস, হজম ও শীতলতা বজায় রাখতে সাহায্য করে। যে গাছের প্রতিটি অংশই উপকারী, তাকে মহাদেব পছন্দ করবেন, এটাই তো স্বাভাবিক, তাই তো? আপনার ভাগ্য বদলাতে পারে যদি থাকে আপনার বিশ্বাস।
আর একটি মাত্র পবিত্র বেলপাতা। আজই চেষ্টা করুন এই ছোট কিন্তু গভীর সাধনার। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এমন আরও ধর্মীয় রহস্য জানতে। আর হ্যাঁ, নিচে কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়। শিবের আশীর্বাদ আপনার জীবনে বর্ষিত হোক।